হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে মুখ খুললেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বহরমপুরে এক সাংবাদিক বৈঠকে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, প্রয়োজনের ভিত্তিতে মসজিদ তৈরি হতেই পারে, কিন্তু মসজিদ নিয়ে রাজনীতি মেনে নেওয়া যাবে না। শান্তি সম্প্রীতি বজায় রাখাই লক্ষ্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মসজিদ হল আল্লাহর পবিত্র ঘর, ইবাদত। মুসলমানের জন্য অপরিহার্য হলো মসজিদ। একইভাবে আল্লাহকে, তার প্রিয় নবীকে, ইসলাম ধর্মকে যদি কেউ পেতে চায়, মসজিদ বাদ দিয়ে পাবে না, অপরিহার্য। মসজিদ রাজনীতি, রাজনীতি মসজিদ, এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। রাজনীতির আখড়া মসজিদ নয়, আর রাজনীতিটাও মসজিদ নয়। আমি এই পরিসংখ্যান আপনাদের সামনে দিচ্ছি। মির্জাপুর বলে একটা গ্রাম, বেলডাঙ্গার কাছে, দুটি পঞ্চায়েত, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি মসজিদ আছে। রেজিনগরে আছে প্রায় বারো তেরোটি, কাপাসডাঙ্গায় আছে বোধহয় দশ পনেরোটি। এরপরে ধরুন বেলডাঙ্গা, তারপরে তকিপুর, মরাদিঘি, এসব এলাকায় মানে হাই রোডের পশ্চিম এবং পূর্বে অসংখ্য মসজিদ, একতলা, দুতলা, তিনতলা, যেখানে যেমন প্রয়োজন তারা আল্লাহর ইবাদত বান্দেগি করেন। এই যুক্তিকে সামনে রেখে সম্রাট বাবরের নামেই মসজিদ করতে হবে, এর বৈধতা আমাদের মাথায় কিন্তু ঢুকেনি। মসজিদ হতে পারে যেভাবে প্রয়োজনের ভিত্তিতে মসজিদ হয়, এটা হলো একটা জরুরি বিষয় যেটা আপনাদের সামনে বলা প্রয়োজন। যারা আলেম সমাজ, যারা পশ্চিমবঙ্গ সহ উত্তরপ্রদেশে পড়াশোনা করেছেন, মওলানার ডিগ্রি নিয়েছেন, গা ভাসিয়ে দেওয়ার জন্য নয়। হুম এবং তাদেরকে ভাবতে হবে যে যে কেউ যা বলবেন কোরআন হাদিসে কি আছে না আছে সেটা দেখে উত্তর দেওয়া দরকার। আমি রাজনৈতিক আঙিনার কোনো বিষয় আপনাদের সামনে বলতে চাইছি না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.